আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও করার ইচ্ছা আমার কখনোই ছিল না, কিন্তু গত একটা ভিডিওতে এর আগেও আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করেছি আমি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ালে সাধারণ মানুষের উপর মরার উপর খাড়ার ঘা হবে ইনশাল্লাহ। ওই টাকায় মিল কারখানা গড়ে তুলে বেকারত্ব দূর করতে সহায়তা করে আমাদের বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। এখন দরকার মিল কারখানা গড়ে তোলা, সাধারণ মানুষের জন্য কথা বলার সময় এসেছে সাথীরা। সাধারণ মানুষ বাজারে গিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করতে পারবে না ভাই। বুঝি না দেশটা কি আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নাকি আপামর জনসাধারণের জন্য? এই যে মেসেজটা, এটা লিখেছে আব্দুর রহিম ভাই। আব্দুর রহিম ভাই সুন্দর করে পরবর্তীতে একটা ভিডিও দিয়ে আমি তাকে বুঝিয়েছিলাম যে ভাই মিল কারখানা গড়ার দরকার আছে, মিল কারখানা গড়লে অনেক হাজার হাজার বেকারত্ব দূর হবে, এটা অবশ্যই দেশের জন্য ভালো হবে। কিন্তু আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেন নাই। আপনি শুধু পে স্কেলের টাকা দিয়েই টান মারছেন কেন? পে স্কেলের টাকার দিকেই আপনার নজর কেন? পে স্কেলের টাকা আপনি টান মারছেন কেন? পে স্কেলের টাকা ছাড়াও তো আরো অন্য অন্য টাকা রয়েছে। পে স্কেল না দিলে এ সমস্ত সরকারি কর্মচারীরা বাঁচবে কি করে? কারণ সরকারি কর্মচারীরা নিজের বেতন নিজে নির্ধারণ করতে পারে না। সরকার যদি পে স্কেল না দেয় তো এই সরকারি কর্মচারীরা নিজের বেতন নিজে নির্ধারণ করতে পারে না, বা নিজের বেতন নিজে বানাইতে পারে না তারা। এই পে স্কেলটা সরকারের হাতে। সরকার যদি পে স্কেল না দেয়, সরকারি কর্মচারীরা ওই আগে যে 2015 সালে যে পে স্কেল দিয়েছে সেই পে স্কেল অনুযায়ী তাদের বাজার ঘাট করে খেতে হবে। আপনারা এটা বোঝেন না কেন? আমি মনে হয় আব্দুর রহিম ভাইরে মানে সোজা সাপটা ভাবে বুঝাইতে পারিনি। এরপরে তিনি এই ভিডিওটা দেখছে কিনা আমি জানি না, যদি দেখে থাকে তাহলে অবশ্যই বোঝার কথা। এই ভিডিওর ভিতরে আমি বলেছিলাম যে আমাকে যদি কেউ বুঝাইতে পারে তাহলে আমি তাকে তার পালের গরুটা দিয়ে দেবো। মানে আমাকে যদি কেউ বুঝাইতে পারে তাহলে আমার পালের গরুটা আমি তাকে দিয়ে দেবো। মানে আব্দুর রহিম ভাই বিষয়টা সেরকমের বুঝাইলো আমাদের। মানে আব্দুর রহিম ভাইরা আমি যতই বুঝাই না কেন, মানে বুঝলেও সে বুঝবে না। মানে পালের গরুটা যদি তাকে দিয়ে দেয়া লাগে, এই জন্য সে বুঝছে না। তো আসলে যে না বুঝে তাকে বোঝানো যায় না। এরপরেও সে আবার এই আমার ভিডিওটা সে হয়তো দেখে নাই, দেখলে সে হয়তো এই ভিডিওটা এই মেসেজটা আবার করতো না। আবারও সে আবার লং একটা মেসেজ করছে, আমি আপনাদের দেখাচ্ছি সে মেসেজটা কিভাবে করছে। মেসেজটা আবার ওর থেকে লং মেসেজ করছে, দেখেন আমি পড়ছি, খেয়াল করেন। বাংলাদেশের রাস্তায় একজন ফকিরও থাকবে না, যখন তখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া কি উচিত? ওই টাকায় মিল কারখানা গড়ে তুলে বেকারত্ব দূর করতে সহায়তা করে সাধারণ মানুষকে বাঁচাতে সুযোগ করে দিন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ালে সাধারণ মানুষের মরার উপর খাড়ার গা হবে ইনশাল্লাহ। দেশের অর্থনীতি যেখানে নড়বড়ে তখন একদল বেতন ভাতা বাড়ানোর জন্য পাগল হয়ে গেছেন মনে হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ালে বাড়তি কর দিতে হবে সাধারণ মানুষকে, তাই না ভাই? দেশের বিরুদ্ধে বড় কোনো চক্রান্ত চলছে না তো ভাই? সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ালে সাধারণ মানুষকে বাজারে গিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করতে পারবে না। দেশটা কি আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীদের নাকি অপামর জনসাধারণের জন্য? বুঝি না ভাই। তো এই আপনি এই সেম কথাটাই আবার লেখছেন আরো দীর্ঘ বড় করে, অথচ এর আগের ভিডিওটাই কিন্তু আমি আপনাকে মানে একদম ক্লিয়ারলি ভাবে বুঝাইছি, কিন্তু তারপরেও আপনি বোঝেন নাই। ভাই, সরকারি কর্মচারীদের বেতন যদি না বাড়াই, এই 2015 সালে বেতন বাড়াইছে, আপনি একটু বিবেক দিয়ে ভাবেন তো, এই একটু বিবেক দিয়ে ভাবেন, সেই 15 সালে বাড়াইছে, এরপরে মুদ্রাস্ফীতি বাড়ছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আপনি বলেন এরপরে সেই মানে 8,250 টাকায় সর্বসাকুল্যে 14,000 সামথিং টাকা বেতন পায় একজন 20তম গ্রেডের একজন সরকারি কর্মচারী। সে ঢাকা শহরের বুকে বা বিভাগীয় শহরের বুকে সে কিভাবে বসবাস করবে? নর্মাল শহরেও সে বসবাস করতে পারে না। 14,000 14,500 টাকা বেতনে একজন মানুষের কি হয় ভাই, 6 সদস্য বিশিষ্ট পরিবারে? আপনি কি এই কথাটা একবার মাথায় ঢুকাইছেন? আমি তো বলতেছি না যে আপনার মিল কারখানা করার দরকার নেই, মিল কারখানার পরিবর্তে আমাদের সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হোক, আমি তো এই কথা বলতেছি না, বা সরকারি কর্মচারীরা এই কথা বলে না। এ কথা যদি কারোর বিবেক বোধ থাকে সে কখনোই বলবে না। আমি আরো বলছি যে বেগমপাড়ায় বাড়ি হচ্ছে, বেগমপাড়ায় গাড়ি হচ্ছে, বেগমপাড়ায় বিলাসবহুল জীবনযাপন হচ্ছে, সে সমস্ত টাকা আসতেছে কোথা থেকে? ওই টাকা নিয়ে আসেন, ওই টাকা দিয়ে আপনি ই করেন, ওই টাকা দিয়ে আপনি মিল কারখানা করেন, বা আরো অন্যান্য বাজেট আছে, বরাদ্দ আছে, সেই সমস্ত টাকা দিয়ে মিল কারখানা করেন। মিল কারখানা করা অবশ্যই দরকার, অবশ্যই দরকার, মিল কারখানা করেন, আমি আপনাকে সেটা নিষেধ করতেছি না, আপনার এই দাবির আমি বিরুদ্ধে না, কিন্তু ভাই আপনি কর্মচারীদের এই যে পে স্কেলের টাকাই কেন হাত দিচ্ছেন? আপনাকে মনে হয় আমি বুঝাতে পারতেছি না। আপনার মনে হয় বিবেক বোধ মনে হয় কাজ একটু কম করে ভাই। আমার অডিয়েন্সরা কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ইব্রাহিম ভাইয়ের বিরুদ্ধে আপনার অবশ্যই কথা ঝড় তুলবেন ভাই। এই লোকটা মনে হয় আসলে কি মানে ইনার মনে হয় তার মনে হয় 2-3টা কাটা আছে, বুঝি না ভাই। এই ভিডিও থেকে আমার REAL STORY-র যে সমস্ত ভিউয়ার্স আছে, এই ভিউয়ার্সরা এর মন্তব্য দেবে, আমি সেই আশা করি।